তো এটা আমাদের হচ্ছে কিচেন। তো কিচেনে আজকে আমি শেয়ার করব রুটি বানানো, কি করে আমরা এই কিচেনে রুটি বানাই। এই যে আটা, আটা টাটা মাখা হয়ে গিয়েছে, আটাগুলো বেলবো রুটির আকারে। তো বেলতেও বসে গিয়েছি, আটা আটাটা বেলে নিচ্ছি। বেলে টেলে নিয়ে রুটির শেপটা তৈরি হবে। তোমাদের কার কার আছে এরকম কিচেন একটু জানিও সকলে, ঠিক আছে, কমেন্টে, যে তোমাদের কার কার বাড়িতে এরকম সুন্দর সুন্দর কিচেন আছে, যেটা আমার বাড়িতে আছে, ঠিক আছে। তো এই যে আমি আটাটা, রুটিটা তৈরি হয়ে গিয়েছে, এবার রুটিটা উনুনে সেঁকা হবে। এই যে উনুন জ্বালানো হয়ে গিয়েছে, তাওয়াটা দেওয়া হয়েছে, এবার রুটি দেওয়া হচ্ছে। রুটিটা দিয়ে এবার একটু উল্টিয়ে নেওয়া হবে, কারণ I think এ পিঠটা হয়ে গিয়েছে। এবার রুটিটার ও পিঠটা উল্টিয়ে নিয়ে উল্টিয়ে নেওয়া হচ্ছে। উল্টিয়ে নামিয়ে নিয়ে এবার এটাকে কি বলে বলো তো, বেলুন, বেলুনের ওপর দিয়ে একটু আগুন একটু সেঁকে নেওয়া হলো। এইভাবে তৈরি তৈরি হয়ে গেলো আমাদের কিচেনের রুটি।